এক ব্রিটিশ নারী কানাডা থেকে যুক্তরাষ্ট্রে ঢুকতে গিয়ে মার্কিন ইমিগ্রেশন পুলিশের কাছে আটক হয়েছেন। ভিসার রুলস লঙ্ঘন করার অভিযোগে তাকে 11 দিনের জন্য মার্কিন মাইগ্রেশন কর্মকর্তারা আটকে রেখেছেন। 28 বছর বয়সী মনমথশায়ারের বাসিন্দা ওই নারী রেবেকা বার্ক 2 বছর আগে প্রথম যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, কিন্তু এবার গিয়ে তিনি বাজে পরিস্থিতির শিকার হয়েছেন। তাকে ঠিক কবে নাগাদ ছেড়ে দেওয়া হবে সেটা তিনি জানেন না এবং তার পরিবারও সেটা জানেন না। খবরে বলা হয়েছে, ভুল ভিসায় ট্রাভেলের দায়ে কানাডিয়ান সীমান্ত দিয়ে ওয়াশিংটন স্টেটে প্রবেশ করার সময় গ্রাফিক শিল্পী রেবেকাকে মার্কিন অভিবাসন কর্মকর্তারা গ্রেফতার করে। তিনি যুক্তরাষ্ট্রে একটি হোস্ট পরিবারের সাথে যোগাযোগ করেন। তাদের সাথে ডিল হয় যে তিনি সেখান থেকে কিছু কাজ করবেন এবং তার বিনিময়ে পরিবারটি তাকে থাকতে দিবে। এখন পুলিশ বলছে এই ধরনের ডিলের ক্ষেত্রে ওয়ার্কিং ভিসা লাগবে, মানে ওয়ার্ক পারমিট লাগবে। কিন্তু রেবেকা ট্রাভেল ভিসায় গিয়েছেন, তাই তাকে গ্রেফতার করা হয়েছে। বিবিসি জানিয়েছে, রেবেকাকে এখন ওয়াশিংটনের টাকামোতে একটি মাইগ্রেশন ডিটেনশন সেন্টারে আটক রাখা হয়েছে, যাকে কারাগার হিসাবেই দেখছেন রেবেকা। রেবেকা জানান, প্রতিদিন সকালে 6:30টায় ঘুম থেকে তাকে উঠতে হচ্ছে, ঘুমানোর পর্যাপ্ত সময় নেই এবং সেখানে খুবই ঠান্ডা। গত 7 দিন ধরে একই জ্যাকেট পরে তাকে থাকতে হচ্ছে। রেবেকা আরও জানান, 2 বছর আগে যুক্তরাষ্ট্রে এসে তিনি অনেক মজা করেছিলেন। এবারও তিনি ভেবেছিলেন যে প্রকৃতির সাথে মিশতে এবং হাইকিং করতে পারবেন, কিন্তু ঘুরতে এসে এভাবে বিড়ম্বনায় পড়বেন সেটা তিনি ভাবতে পারছেন না। এদিকে রেবেকার বাবা পল বার্ক যুক্তরাষ্ট্রে ট্রাভেল করতে চাওয়া ব্রিটিশদের ভিসার ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এদিকে British Foreign Commonwealth and Development Office রেবেকার আটকের বিষয়টি নিশ্চিত করেছে এবং এ ব্যাপারে তারা মার্কিন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রেখে আটক নারীকে সহায়তা করছে বলে জানিয়েছে। আসম মাসুম, Runner TV, London.